কার্ডিওলজি ডিপার্টমেন্টে ডাক্তার কীভাবে দেখানো হয় ও ইকো কীভাবে করাবেন আজকে সেটাই বলবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি ভালো আছো। আজ আমি দিদির বাড়ি থেকে দক্ষিণেশ্বর থেকে মেডিকেলে যাচ্ছি। আর মেট্রোটা এখনও ছাড়েনি, তো মেট্রোটা এখন মোটামুটি ফাঁকা আছে, কিন্তু ভিড় হবে এরপরে। দমদমের পরেই বেশি ভিড়টা হয়ে যায়। তো চলুন যাওয়া যাক, মেডিকেলে গিয়েই কথা হচ্ছে। তো নেমে গেছি সেন্ট্রালে, তো দুদিকে দুটো মেট্রো দাঁড়িয়ে আছে। তো চলুন মেডিকেলে পৌঁছোই। তো মেডিকেল 6 নাম্বার গেটে আমি ঢুকে গেছি। আর আজকে আমার আছে ইকো করা ও কার্ডিওলজি ডাক্তার দেখানো। আর সামনে যে এত বড় লাইনটা পড়েছে ওটা চোখের ডিপার্টমেন্টের লাইন। আর এই বিল্ডিংটা পুরোটাই চোখের ডিপার্টমেন্ট। এখানে চোখের সব রকম চিকিৎসাই পাওয়া যায়, মানে ছানি কাটানো, লেন্স লাগানো এবং চোখের বড় বড় অপারেশনও এখানে হয় এবং সেটা সবটাই ফ্রিতে হয় এখানে, সরকারি হসপিটাল যেহেতু। লাইনটা দেখেছেন শুধু শেষ হয়নি, মানে এটা নতুন টিকিটের লাইন, পুরোনো টিকিটের এন্ট্রিটা ও ভেতরে হয়, মানে কত মানুষ আসে নতুন নতুন এখানে। তো এটা বিদুমুখী গার্লস হোস্টেল, এটা নার্সিং হোস্টেল। আচ্ছা, Bidumukhi girls hostel, Bidumukhi girls hostel কি কাদম্বিনী গাঙ্গুলির মেয়ের নামে এই হোস্টেলটি? তো আমার যদিও ঠিক জানা নেই। প্রথম মহিলা ডাক্তার কাদম্বিনী গাঙ্গুলি, তিনি তো এই মেডিকেল কলেজ থেকেই পাশ করে বেরিয়েছে, তাই হবে হয়তো। তো আমি এখন যাব 2 নম্বর গেটের সামনে, ইমার্জেন্সির সামনে। এখানে একটি নতুন বিল্ডিংয়ের কাজ চলছে, মানে এটা ক্যান্টিনের একদমই সামনে। শুধু যে কাদম্বিনী গাঙ্গুলি এই কলেজ থেকে পাশ করে বেরিয়েছেন তা নয়, ডক্টর বিধানচন্দ্র রায় বা আরও অনেকেই আছেন এই মেডিকেল কলেজ থেকেই ডাক্তারি পাশ করেছেন। তো আমি পৌঁছে গেছি ইমার্জেন্সির সামনে। এই বিল্ডিংয়ে দোতলায় ইকো হয়, MCH main building, ইমার্জেন্সির সামনে 2 নাম্বার গেট। তো ইকো করার জন্য আগে থেকে একটা ডেট নিতে হয় ডাক্তারবাবুকে দেখিয়ে, তো টিকিট করে কার্ডিওলজি ডিপার্টমেন্টে দেখিয়ে ডাক্তারবাবুকে, তারপরে ওইখান থেকে ডাক্তারবাবু ডেট দেন। তো চলুন ভেতরে যাওয়া যাক। পেশেন্টের কন্ডিশন অনুযায়ী ডাক্তারবাবুরা ডেট দেন। তো চলুন, আমার হলো না, এটা জেরক্সের জন্য আবার লাইন দিতে হলো, এতটা লাইন পড়েছে জেরক্সের জন্য, কারণ এক কপি করে জেরক্স জমা দিতে হয় ওখানে, তারপরে ইকোটা হয়। তো আজকে আমার ডেট নেওয়া আছে 26 তারিখ। এটা ইমার্জেন্সির একদমই সামনে জেরক্স দোকান। তো চলুন, আমার হয়ে গেছে, অনেকক্ষণ দাঁড়ানোর পর জেরক্সটা করতে পেরেছি। তো এখানে সপ্তাহে 7 দিনই কার্ডিওলজির ডিপার্টমেন্ট ডাক্তারবাবুরা বসেন, তো তারই লিস্ট এখানে দেওয়া আছে। তো চলুন, আমি কাগজ জমা দিয়ে দিয়েছি। এখন 1 নাম্বার গেটের বাইরে গিয়েছিলাম একটু কিছু খাওয়ার জন্য, কারণ খুব খিদে পেয়ে গেছিলো। আর এটা যেহেতু খালি পেটে হয় না, ভরা পেটেই হয়, তাই একটু খেতে গেছিলাম। আর এখানে একটা ভালো খাবারের দোকান খুঁজে বের করা অনেকটাই সমস্যার। তো আমার ইকোটা হয়ে গেছে। তো এখন দুপুর 1টা বাজে। তো আমি চলে যাচ্ছি 3 নাম্বার গেটের সামনে, কারণ এন্ট্রি করতে হবে, তারপরে আমি ডাক্তার দেখাবো। যেহেতু আমি শনিবারে ডাক্তারকে দেখিয়েছি, তো শুক্রবার দিন ডাক্তারবাবু দেখবে না, মানে যে যার ডিপার্টমেন্ট আলাদা থাকে। তো রিকোয়েস্ট করাতে কোনো রকম মানে ডাক্তারবাবু রাজি হলো। মানে আমার তো সেরকম কোনো সমস্যা নেই, ওই শুধু ছানিটা অপারেশনের জন্য একটু ফিট সার্টিফিকেটটা নেওয়া, তার জন্য ইকো করা, কার্ডিওলজিকে দেখানো। মানে এখানে কি হয়, তুমি যেই ডিপার্টমেন্টে দেখিয়েছো সেই ডিপার্টমেন্ট কী কী বার বসে তোমাকে সেই দিনই আসতে হবে। আর এখানে মা ক্যান্টিনে খাবার দেওয়া চলছে। তো চলুন, আর একদমই ভিডিও করা হয়নি। তো মাঝে মধ্যে প্রচুরই বৃষ্টি হচ্ছে, তো ধর্মতলা পৌঁছে গেছি। কোনো রকম রিকোয়েস্ট করে ডাক্তারবাবুকে দেখাতে পেরেছি। কদিন দিদির বাড়িতে কাটানোর পরে আজকে চলে যাবো বাড়ি। তো ধর্মতলা এই জন্য গাড়ি ধরে নিয়েছি। তো সিটি সেন্টার পৌঁছে গেছি। তো দিদির বাড়িতে খুব ভালোই কেটেছিল। দিদির বাড়িতে ছিলাম, কারণ আমাকে 2-3 বার এই মেডিকেলেই আসতে হলো। তো আজকে অনেকটাই বেলা আছে, পৌঁছে গেছি। তো 5:30টায় আমি নেমে গেছি সিটি সেন্টারে। এত তাড়াতাড়ি কোনোদিনও আসি না। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।